শহীদ আব্দুল কাদের মোল্লার কারাজীবনে অনেকেই তার সান্নিধ্যে আসেন। এ থেকে বাদ যায়নি রাজনীতিবিদরাও। যারা সারা জীবন ভিন্ন রাজনীতি করেছেন, ভিন্ন ধারণা করেছেন, তারাও তার সান্নিধ্যে এসে মুগ্ধ হয়েছেন। তেমনি একজন আওয়ামী লীগের এমপি গোলাম মাওলা রনি। মৃত্যুর আগে একটি চিরকুটে কাদের মোল্লা তাকে লেখেন,
প্রিয় রনি, যদি কখনো সময় পাও এবং তোমার ইচ্ছা হয় তবে আমার ফাঁসির পর একবার হলেও বলো বা লিখো, কাদের মোল্লা আর কসাই কাদের এক ব্যক্তি নয়। আমার আত্মা কিয়ামত পর্যন্ত কাঁদবে আর কসাই কাদের কিয়ামত পর্যন্ত অট্টহাসি দেবে।
সব মানুষ বিবেকশূন্য নয়। জেল থেকে বের হয়ে জাতীয় পত্রিকায় গোলাম মাওলা রনি লেখেন,
কসাই কাদের আর আব্দুল কাদের মোল্লা এক ব্যক্তি নয়। যেসব তরুণ বন্ধুরা ফাঁসি চাই ফাঁসি চাই বলে দাবি তুলছেন তাদেরকে বলবো, চলে যান ফরিদপুর জেলার সদরপুর থানার আমিরাবাদ গ্রামে। গ্রামের দিন দরিদ্র ঘনা মোল্লার ঘরে কাদের মোল্লা কত সালে জন্মগ্রহণ করেছিল সেই তথ্য নিয়ে কাজ শুরু করুন। তারপর যান বাইশ রশি শিব সুন্দরী একাডেমিতে। সেখানে কাদের মোল্লা প্রথমে ম্যাট্রিক পর্যন্ত পড়েন এবং পরে একই প্রতিষ্ঠানে শিক্ষকতা করেন। নিজের দারিদ্রতার জন্য তিনি এলাকার সম্ভ্রান্ত মুসলিম পীর ধলামিয়া সাহেবের বাড়িতে লজিং থাকতেন। এই লজিং থাকার সময়কাল সম্পর্কে এলাকাবাসীর সাক্ষ্য নিন, জানতে পারবেন যুদ্ধকালীন সময়ে তিনি লজিং বাড়িতে অবস্থান করতেন এবং মুক্তিযুদ্ধের ট্রেনিংয়ে অংশগ্রহণ করেন।
সেভেন্টি ওয়ান, আমি তো সিক্সটি এইট থেকে আমি চাকরি করি, সেভেন্টি ওয়ান থেকে উনি এখানে ছিলেন। সেভেন্টি ওয়ান আমি দুই তিনবার আসছি, দুই তিনবারের মধ্যে আমি ওনাকে দুইবার দেখছি আমাদের বাড়িতে। ভালো মানুষ হিসেবে আমার যারা বাড়িতে থাকতো, ছোট ভাই বোন লেখাপড়া করছে, বাইশ স্কুলে লেখাপড়া করছে, উনি বাইশ স্কুলে টিচারই করছে।
শুধু গোলাম মাওলা রনি নয়, এক সময় একে একে হয়তো সবাই জানবে বাংলার এই সবুজ জমিনে কিভাবে একজন নিরপরাধ দেশপ্রেমিককে হত্যা করা হয়েছে। কিন্তু সেদিন আর ফিরে আসবে না সদা হাস্যোজ্জ্বল এই মানুষটি।
কাদের মোল্লার খুনের কথা কইবে গেলে আবার এখন আর এসে ধরতে মানে না। তার মতো সরল লোক আর ভালো লোক খুব খুব এই পৃথিবীতে কমই আছে। তাই এই জালিম সরকার একদিন একদিন এর ফল আল্লাহ তারে দিবই, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
যারা সরকারের মধ্যেও এরকম দেশপ্রেমিক লোক আছেন, তারা যদি চাইয়ে চাইয়ে তামাশা দেখেন, জনগণের মধ্যে যারা এরকম আছেন তারা যদি প্রতিদিন চক্ষু বন্ধ করে থেকে মনে করেন যে আমার অন্তত কিছু হবে না, বুদ্ধিজীবীদের মধ্যে যারা মৃদু দালালি করে কিছু খাওয়া দাওয়া পাচ্ছেন তারা যদি মনে করেন এইরকমই যদি চলে খারাপ কি, জেনে রেখেন আল্লাহ কোনো অপরাধীকেই ক্ষমা করেন না যতক্ষণ তার কাছে সে মাফ না চায়। যেমন মীর মদন মোহনলাল, এদেরকে একজন আর একজন হত্যা করেছে, আর একজনকে আল্লাহ পাক আকাশ থেকে বিনা মেঘে বজ্রপাতে তার মৃত্যু হয়েছে। সুতরাং যদি এই বাংলাদেশের একটি মানুষও যদি প্রতিবাদ করার সাহস বা যোগ্যতা না রাখে, অথবা তাদেরকে এমন আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলা হয়, অন্তত এই মীরজাফর বেঈমানদের, অন্তত আব্দুল্লাহ ইবনে উবাই মার্কা লোকজনদের আল্লাহ পাক তার চিরন্তন বিধি অনুযায়ী এই শাস্তি প্রয়োগ করবেন।
আব্দুল কাদের মোল্লা সবসময় স্পষ্টভাষী মানুষ ছিলেন। অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ উচ্চারণ করে আত্মমর্যাদা ও সম্মানের সাথে চলে গেছেন আল্লাহর দরবারে। দুনিয়ার ক্ষণিক স্বার্থের জন্য যারা সত্যকে জেনেও মিথ্যার আশ্রয় নেন বা সত্যকে এড়িয়ে যান, একদিন সবাইকে তার জন্য জবাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বড় ইনসাফকারী। মিথ্যা পরাজিত হবে, বিজয় হবে সত্যের।
আ ও আ ও ফাঁসির রশিকে ভয় করি না গো, শহীদি মরণ চাই, খোদার স্মরণে এ জীবন দিতে কোনো আফসোস নাই। ফাঁসির রশিকে ভয় করি না গো, শহীদি মরণ চাই, খোদার স্মরণে এ জীবন দিতে কোনো আফসোস নাই। কোনো অপরাধ করিনি তো আমি, কোরআনের কথা বলেছি, রাত দিন শুধু দিন কায়েমের রাস্তা ধরে চলেছি। এটাই যদি গো হয় অপরাধ, এটাই যদি গো হয় অপরাধ, মরণেও দ্বিধা নাই।